বুঝেন নয়? ওই বুঝেন? বাড়ির মধ্যেও কাইন্যা নাই, হাঁসগুলে কাত কাত পাঞ্জে, আদার দাদারও খোঁজ নাই, কোনো সাড়া শব্দ নাই, গেছে তে কুতিয়ে? হ্যাঁ? এরে বুঝেন, এগুলো তোর কাম রই? রমজান মাসের দিন তুই ভাতের থালি আন ধই বসি আছিস। 11টা মাস তো খায়া আসলু, রমজান মাসের দিন কটা না খাইলে তো চলে না। এগুলো তোর কাণ্ড কীর্তি। কালকে তুই মানুষটা কলু, মুই রোজা থাকিম, আর আজকে দিন দুপুরে ভাতের থালি করে ধই বসি আছিস। এগুলো তোর কাণ্ড কীর্তি দেহি মানুষ মরি যাবে, বুঝিস নাই?
সে কথা কইস নে রে বুঝেন, কালকে সেহরি খানু নে করুনে রোজাটা থাকিম। হ্যাঁ, তোমরা তো আগে থাকি জানেন মোর গ্যাসের সমস্যা, মরণের গ্যাস্ট্রিক মোর পেটের মধ্যে, বুঝছিস? খালি পেটটা খালি হানাহানি করবে না যে, এই জন্যে রোজাটা ভাঙনু, বুঝছিস? মুই কি সাধে ভাঙছ? গ্যাসের সমস্যা। আর একটা সমস্যা তোমরা তো সবাই গুলে জানেন, বুঝিস নাই? মুই আলোয়া খাওয়া মানুষ, পান জর্দা সবসময় খাং, রোজা কি থাকবে পাং তুই ক? দেখ, আজকের দিনটা মনে কর যে খাইম, কালকে থাকি রোজা থাকিম, বুঝিস নাই? মুই সাধে মোকো তো রোজা করবের মন নাই, কি করিম এলা? পানখোর মানুষ, পান খাওয়া নাগে, আলোয়া খাওয়া নাগে, এই হলো সমস্যাটা। আল্লাহ যদি বাঁচে রাখে, আজকে সেহরি খাম, হ্যাঁ, সেহরি খায়া কালকে থাকি রোজা থাকিম। তা তুই রোজা ধরছিস?
না, তোরে মতন মুই রোজার দিনত রোজা থাকবে নং তে, ভাতের থালি ধরি এলা ঘরের মধ্যে দুয়ার দিয়ে বসি বসি খাইম। আর ইফতারের সময় তো আরো বড় বড় লেকচার দিবু, মুই ইফতার করং, রোজা থাকং, এটা করং, মানষির মুখের মধ্যে যা পরি এলা কবু যে মুই আজ রোজা আসনু, কিন্তু আজকে বাস্তবে তোক দেখনু তুই কেমন রোজা থাকাইয়ে মানুষ। গ্যাস তোরে একলার রই, মোরও তো, মুইও একটা পান খাং মানুষ, মোরও তো অনেক গ্যাস, তা মুই কেমন করে রোজা থাকং? তুই রোজা থাকবে নস, এগুলো তোর বাহানা, বুঝিস নাই? আল্লাহর কাম করবে চাইলে কত গ্যাস হয় হোক, মনের মধ্যে যদি নিয়ত থাকে, তাহলে খাঁটি বান্দা হইলে তুই রোজাটা থাকলু হয়। তোর আলোয়া খাওয়ার নেশা ছাড়িবার পাইস না, তুই কেমন করে আর রোজা থাকিস? এইরকম করি তোর এই কটা দিন, বাকি দিন কটা এরকম করে তোর কাটবে। মুই খাঁটি নিয়ত করছি যে 30টা রোজা থাকিম, বুঝিস নাই? কত গ্যাস হয় হোক, 30টা রোজাই মুই করিম। তেং তোর মতন দিন দুপুরে থালি ধরি মুই বসির বাহান নং। আল্লাহর মোর ভয় আছে, বুঝিস নাই? আরো তো বড় বড় লেকচার মারিস, মানষের এটে যা, যে মুই তাহাজ্জুদ নামাজ পড়ং, তারাবির নামাজ পড়ং, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ং, আর সন্ধ্যের সময় যাইস ইফতারি বলি, মানুষক দেখাইস, মানুষক ভয় করা বাদ দিয়ে আল্লাহকে না ভয় করিস, বুঝিস নাই? কয়দিন আর বাঁচি থাকবু, এই কটা দিন ভালো করে আল্লাহক ভয় করি যাইস, বুঝিস নাই? থাক, মুই গেনু।
ওই বুঝেন, শোন, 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 কথাগুলো তো তুই ঠিকই কছিস, বুঝছিস? আসলে রই, আমরা পান খাই, বুঝিস নাই? এতদিন তো রোজা রাখবের পাং নাই, এখন হঠাৎ করি রোজা থাকবের পাং ক? মোরও তো মরণের ভয় আছে রই, কি করিম? পান খাওয়াটা ছাড়িবেরে পাং না, বুঝিস? আর জারুয়ে গ্যাস, গ্যাসও চাপ দিছে। হোক, তুই কথাটা কয়া গেছিস, দেখ কালকে থাকি রোজা থাকার চেষ্টা করিম, বুঝিস নাই? এই যে দর্শক, আমরা যে ভিডিওটা বানাইলাম, এটা আসলে রমজান মাসের ভিডিও না, রমজানের আগে ভিডিওটা করা, আপনারা কেউ মাইন্ড করিয়েন না, ঠিক আছে? আমরা কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করলাম যে যারা আর কি রোজা রাখে না, নামাজ পড়ে না, অনেক মহিলা আছে গ্রামের এরকম আছে, চাচিরে আছে, নানিরে আছে, দাদিরে আছে, তাদের জন্য ভিডিওটা করা। তো আপনারা মাইন্ড করিয়েন না, এই যে ভাত যে আমি খাইছি এটা রমজান মাসের আগে ভিডিও করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।